যেই জুতো জোড়া সবচেয়ে বেশি প্রিয় সেই জুতো জোড়াই সবার আগে ছেড়ে। যেই জামা তোমাকে বেশি মানায় সেই জামাই হয়তো রং লেগে যায়, আর না হয় মাংসের ঝোল। যে ঘড়িটা পরলে তোমার হাতটা ফুটে উঠেছে সেই ঘড়িটাই হয়তো ব্যাটারি নষ্ট হয়ে যায় কিংবা বেল্ট। যে মানুষটা সবচেয়ে বেশি প্রয়োজন মনে হয় সেই মানুষটাই হয় তোমাকে ছেড়ে চলে যাবে কিংবা থেকেও না থাকার মতো করে থাকবে। আসলে সব ঝামেলা এই প্রিয় শব্দটাকে নিয়ে। যে জিনিসটা আমরা সবচেয়ে বেশি যত্ন করে রাখি, যেই জিনিসটা আমাদের সবচেয়ে বেশি প্রিয়, সেই জিনিসটাই আমাদের কাছ থেকে সবার আগে হারিয়ে যায়। আচ্ছা, আমি আজকে যে রান্নাটা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার বাচ্চারা যেহেতু ঝাল বেশি একটা খেতে পারে না, তাই ওদের জন্য আজকে ডিমের কোরমা রান্না করব। ওরা যে খাবে তা না, আমরাও খাবো। আমরা খাবো ইফতারি করার পর, আর ওরা যেহেতু দুপুরেই খাবে, কারণ বাচ্চারা রোজা রাখেনি, তো ওদের জন্য আমি আজকে ডিমের কোরমা রাঁধছি। আর আমরা ভাত দিয়েই খাবো, আর ওদের জন্য একটু পোলাও রান্না করে দেবো, কারণ পোলাও দিয়ে খেতে ওরা খুব পছন্দ করে। তো ওদের জন্য পোলাও আর হচ্ছে ডিমের কোরমাটা রান্না করবো। আর আমাদের জন্য রান্না করেছি হচ্ছে ডিম, ডিমও থাকবে, শাকও রান্না করেছি, আবার গোড়া মাছও রান্না করেছি, যদিও ওগুলা দেখানো হয়নি। হ্যাঁ, তো আমি আপনাদের সাথে আজকে ডিমের কোরমাটাই শেয়ার করব। আপনারাও চাইলে রান্না করে দিতে পারেন, কারণ বাচ্চারা এটা খুব পছন্দ করে। আমার বাচ্চারা ঝাল খুব খুব বেশি একটা খেতে পারে না, তাই আমি ওদের বেশিরভাগ ডিমের কোরমা, তারপরে হচ্ছে মাংসের কোরমা এগুলাই রান্না করে দিই, কারণ এটা দিয়ে ওরা খুব ভালো করে খায়। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং আমাদের পাশেই থাকবেন।